আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজ আমি মেহেন্দি পরতে বসে পড়েছি। এত আগাম কেন মেহেন্দি পরছি জানো? কারণ কালকে থেকে আমি মেহেন্দি পরাবো, কালকে থেকে মেহেন্দি পরতে আসবে আমার কাছে সবাই। আর আমি না একবারও সময় পাই না, মানে প্রত্যেকবারই এমনই হয় যে আমি সবাইকে মেহেন্দি পরাই, শেষে আমি মেহেন্দি পরতে পারি না। তাই আজ আমি ঠিক করেছি যে একদিন আগে মেহেন্দি পরে নিচ্ছি, তার কারণ কালকে সকাল থেকে প্রায় সবাইকে মেহেন্দি পরাতে হবে। বুনুরা আছে, আরও যারা যারা আছে অনেকেই আছে, যাই হোক, তো তাদেরকে মেহেন্দি পরাই। তো আমি একবারও মেহেন্দি পরতে পারি না, তাই ভেবেছি আমি আগাম মেহেন্দি পরবো। আর কালকে শেষ রোজা আমাদের, কালকে মানে কালকে রাত থেকে প্রত্যেক বাড়ি বাড়ি মানে প্রত্যেক মুসলিম বাড়ি বাড়ি মেহেন্দি পরা চলে। আর এটা খুব একটা আনন্দের বিষয়, মানে খুব আনন্দ, মানে বলে বোঝাতে পারবো না। আব্বুকে বলেছি মেহেন্দি এনে দিতে, আব্বু চার চারটে মেহেন্দি এনে দিয়েছে। এতগুলো মেহেন্দি কি করবো এখন আমি? যাই হোক, আমি তো অনেক খুশি হয়ে গেছি। তো মেহেন্দিগুলো পরা শুরু করি। হ্যাঁ, ভিডিও মেহেন্দি পরা শুরু করে দিয়েছি, আর আমি ভুলেই গেছি যে আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, এই যে শুরু করেছি। তো বন্ধুরা, আমি তো দেখতে দেখতে মেহেন্দি কমপ্লিট করে ফেলছি। আর আমার মতো আগাম তোমরা কে কে মেহেন্দি পরছো বলো তো? মানে কমেন্ট করে যেও তোমরা যে আমার মতো আগাম কে কে মেহেন্দি পরছো, আর মেহেন্দি পরার জন্য কে কে এক্সাইটেড। ক্যামেরা ধরে দিচ্ছে আমার মা, ক্যামেরার পেছনে ক্যামেরাম্যান। তিনি হচ্ছে ক্যামেরাতে আসতে কমফোর্টেবল না, ক্যামেরা ফ্রিলি না তিনি, তো ক্যামেরা ওই পারে আছে, আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছে আর আমি মেহেন্দি দিচ্ছি। মানে তোমাদের সাথে শেয়ার করছি, তো যা কিছু করি শেয়ার করার চেষ্টা করি, হয়তো সবসময় হয়ে ওঠে না, বাট চেষ্টা করি। তো না, আমি তো আমি দিদি না আমার থেকে দারুণ মেহেন্দি পরাতে পারে, মানে আমার দিদি আমার থেকে দারুণ মেহেন্দি পরাতে পারে। তো এবার মানে এবারটা মানে দিদিকে ছাড়া, হ্যাঁ এর আগের বারও দিদিকে ছাড়া ঈদ কাটিয়েছি, দিদির বিয়ে হয়ে গেছে তোমরা তো জানোই। তো আগে যখন দিদি ছিল তখন একসাথে মেহেন্দি পরতাম, দিদি আমাকে মেহেন্দি পরিয়ে দিত। তো মেহেন্দি এখন পরছি, আমার সেসবই মনে পড়ছে, খুব মিস করছি দিদি তোকে। যখন একসাথে থাকতাম তখন মানে মানে একসাথে ঈদ, দুজনের আমাদের একসাথে ঈদ, দুই বোনের একসাথে ঈদ কতটা মজা হয় মানে ইমাজিন করতে পারছো তো? মানে একসাথে মেহেন্দি পরা, ড্রেস কেনা, বাজার করা, এই করা সেই করা, এর আগের বছর আর এই বছর তো সেসব একসাথে আমরা করতে পারিনি। তো তাই তোমাদের সেভাবে শেয়ার করতে পারছি না, যেহেতু বিয়ে হয়ে গেছে, মানে আমি না কথা বলতে পারছি না, আমার খুব খারাপ লাগছে, না কষ্ট হচ্ছে, একা একা মেহেন্দি পরছি, দিদি থাকলে দিদি পরিয়ে দিত। তো যাই হোক, কমপ্লিট করে আসছি আবার। হ্যাঁ, বেশি বকে ফেলছি, দেরি হয়ে যাচ্ছে, রাতও অনেক হচ্ছে এখন। এখন বাজে কয়টা জানো? এখন বাজে আটটা পনেরো। তো যাই হোক, মেহেন্দিটা কমপ্লিট করি, তারপরে একবারে আসছি।
তো হ্যাঁ বন্ধুরা, আমার মেহেন্দি পুরোপুরি কমপ্লিট। কেমন করেছি জানি না, প্রথমে বললাম পারদর্শী না, পড়তে ভালো লাগে পড়ি। তো তোমরা জানো যে কেমন হয়েছে। অনেক কষ্টে পড়লাম, মাঝখানে মা চলে গেছিলো নামাজ করতে, আমি কোনো ক্লিপ নিতে পারিনি, এখন একা একা করলাম। মা আবার আসলো, তো এখন আবার ক্যামেরাটা ধরে দিচ্ছে। তো কেমন হয়েছে জানাও। আর এই দিকগুলোতে পড়তে পারবো কিনা জানি না, পুরো কোমর ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, আমার তো ঈদ শুরু হয়ে গেছে আজকে থেকেই। আর তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিও ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো দেখা হচ্ছে একবারে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।